বেশ কিছুদিন ধরেই রাজ্যের পুলিশ সমালোচনার শিকার। রাজ্য পুলিশের সামনে যেখানে একটা প্রবাদ রয়েছে যে হাতি চলতে না দেখলেও মশা চলতে ঠিক দেখে নেয় রাজ্যের পুলিশ। সামান্য মানহানির মামলাকে কেন্দ্র করে পুলিশ একজনকে রিমান্ডে নিতে উঠে পড়ে লেগেছে। এক কন্টেন্ট ক্রিয়েটার অসভ্য এবং গালিগালাজ ব্যবহার করে রাজ্যের বিভিন্ন বিষয় নিয়ে তার প্রতিক্রিয়া তুলে ধরেছে। সেটা নিয়ে সমালোচনা বা আইনের আওতায় নিয়ে আনা, তার বিরুদ্ধে কেস হওয়া, সেটা আইন দেখছে। কিন্তু বিষয় হচ্ছে, বিলোনিয়াতে যেখানে রাজ্যের একজন পুলিশ দপ্তরের ওসিকে পেটানো হলো, তখন এক ঘন্টার মধ্যে সেই অভিযুক্তকারীদের বেল দিয়ে দেওয়া হয়। সেখানে পুলিশ কোনো দ্বিমত পোষণ করেনি, সেখানে পুলিশ তাদেরকে রিমান্ডে নিতে আবেদন করেনি। অন্যদিকে নেশার কারবার যেখানে চলছে, সেই নেশা কারবারিদের বিরুদ্ধে আজ পনেরো দিন পরেও পুলিশের আউটপুট জিরো। কিন্তু মাধবী বিশ্বাস কাণ্ডে পুলিশ একেবারেই শুরু থেকে তাদের একশো শতাংশ দিয়ে চলেছে যাতে করে মাধবী বিশ্বাস শাস্তি পায়। তার বিরুদ্ধে যে যে এলিগেশন, যে যে অভিযোগ করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কেস করা হয়েছে, মানহানির মামলা করা হয়েছে, সেই মামলার একেবারেই পরিপুক্ত শাস্তি যাতে সে পায় তার ব্যবস্থা পুলিশ করছে, পুলিশ দেখছে। পুলিশ রিমান্ডে যাওয়ার জন্য বারবার সেখানে তাদের পয়েন্ট অফ ভিউ তুলে ধরার চেষ্টা করছে। কিন্তু প্রশ্ন হলো, একজন ওসিকে পেটানো, একজন ওসিকে পুরো একটা সভার মধ্যে স্টেজ থেকে টেনে হিচড়ে তাকে মাটিতে ফেলে মারধর করা আর কোটি টাকার নেশা সামগ্রী রেলের মাধ্যমে ত্রিপুরায় আসা, এই ব্যাপারে কেন পুলিশের আউটপুট এখনো জিরো? তার উত্তর জানতে চায় রাজ্যের মানুষ। তাহলে কি অতি উৎসাহী পুলিশ তাদেরই দপ্তরের একজন ওসিকে পেটানোর বিষয়টাকে পাত্তাই দিতে চায় না? তাহলে কি রাজ্য পুলিশ রাজ্যের মানুষকে নেশার কবলে দেখতে চায়, যে নেশা সামগ্রী যে কোনোভাবে যে কোনো মাধ্যমে আসুক, নেশা কারবার চলুক, পুলিশের তাতে কিছু যায় আসে না? আর তার কারণে এখনো পর্যন্ত প্রায় পনেরো দিন ধরে নেশার কারবারে কারা কারা জড়িয়ে আছে সেই নিয়ে পুলিশের কোনো উৎসাহ নেই, তাদের আউটপুট জিরো। আর অন্যদিকে ওসিকে পেটানোর ঘটনারও কিন্তু প্রায় ঠিক পনেরো ষোলো দিন বা তারও বেশি সময় হয়ে গেছে, সেখানেও পুলিশের এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেই। একেবারেই এক ঘন্টার মধ্যে জামিনে মুক্তি পেয়ে গেছেন সাত সাতজন অভিযুক্ত, যারা প্রকাশ্যে ক্যামেরা বন্দি হয়েছে, তারা ওসিকে পিটিয়েছিলেন। তাহলে রাজ্য পুলিশ কি এই দুটো ঘটনার দিক থেকে মানুষের যাতে আলোচনা এবং সমালোচনার বিষয় ঘুরে যায় তার জন্যেই মাধবী বিশ্বাসকে নিয়ে অতি উৎসাহী তাদের যে একটা টিম সেটা তৈরি হয়েছে, তার জন্য এতটা উৎসাহ তারা দেখাচ্ছেন? এটা প্রশ্ন তো অবশ্যই থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী খবরাখবরের জন্য অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।